আলহামদুলিল্লাহ, কুষ্টিয়া জেলায় বাড়ি আমার, কুমারখালী থানায় বাস। আমি এখন অবস্থান করছি গড়াই ব্রিজের তলে। এই শালা মিলল না। তো যাই হোক, এই ভাইটি চলে এসেছে কুষ্টিয়া চৌরাস থেকে সার্ভিস নিতে।
ভাই সার্ভিস মানে?
ও থুক্কু থুক্কু। তো ভাইটি পেয়ার সেট আপ এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিলাম। তো ভাই, আপনার থেকে কি কোনো টাকা পয়সা নিছি?
না ভাই।
তো ভাইটাকে দুর্দান্ত ফুলের শুভেচ্ছা এবং ভালোবাসা দিবেন। ধন্যবাদ। তো দে।
কি দেবো ভাই?
কি দেবো মানে? তুই জানিস নে, এই হাগুন কুষ্টিয়ার কাছে যারা পে আউট সেট এবং কন্টেন্ট মনিটাইজেশন নিতে আসে তাদের সার্ভিস চার্জ প্রযোজ্য। দে বারোশো।
টাকা দিতেই হবে, আর ভাইরালও তো হওয়া লাগবে। আচ্ছা নেন ভাই। আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আপনি ফেসবুকে এত কিছু করেন, তা আপনার গুরু কিরা?
আরে পাগল, আমি তো কিছুই না। আমার একটা বাপ আছে, হোয়াটসঅ্যাপ বিল্লাল। ও যদি তোর ভিডিওতে ফু মারিয়ে দেয় তাও মিলিয়ন মিলিয়ন ভিউ। তুই কি তার কাছে যাবি নাকি?
চলেন ভাই।
তো হ্যালো গাইস, এখন আমি আমার বাপকে দেখাতে নিয়ে যাচ্ছি।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই।
বাবা।
ক বৎস।
বাবা, আপনার সাথে একটু কানে কানে কথা আছে।
ক কও।
বাবা, একটা মুরগি ধরে নিয়ে আসছি। এই তুমি এবার কথা বলো বাবার সাথে।
ठीक है,
বাবা, আপনি কি সত্যি মিলিয়ন ভিউ দিতে পারেন?
হাগুন কুষ্টিয়া।
কি বাবা?
তুই আমার ডান হাতে আয়।
ठीक है।
থু।
বাবা, আপনি আমার চড় মারলেন কে?
তুই কি তোরে বাবার কথা বলিস নাই? তোরে বাবা তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে, এইটা তোর মাথায় নাই? আমি যদি ওর ফোন ছুঁয়ে দিই মিলিয়ন মিলিয়ন ভিউ। তুমি এদিকে এসো।
জি বাবা।
এই নেও পাতা, রাতে ঘুমানোর আগে ফোনের নিচে রেখে দিবা, সকালে ঘুম থেকে উঠে দেখবা মিলিয়ন মিলিয়ন ভিউ। পাতাটার দাম মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে বাবা।
এটাই শেষ নয়, তোমার জন্য আরেকটা চমক আছে। আমার নিজে হাতে লেখা হাগু করার গর্জন। এই বইতে অনেক ছন্দ আছে যা তোমার মিলিয়ন মিলিয়ন ভিউ হতে সাহায্য করবে। দাম মাত্র এক হাজার টাকা। আর আমি যদি নিজে হাতে লিখে দিই দশ হাজার টাকা। তুমি কি বইটি নিতে চাও?
ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়া দরকার না, বইটাই বাবার কাছ থেকে নিয়েই নি। দেন বাবা, টাকা পয়সা কোনো ব্যাপার না।
আমি ভাবছি আমার এই শার্টটা বিক্রি করে দেবো, দাম মাত্র এক লক্ষ টাকা।
বাবা, আপনার মাথায় যে গোবর ভরা, ওইটাও কি বেচা যায় নাকি?
হ্যাঁ, থু, সর এখান থেকে, আল্লাহর হাগুন কুষ্টিয়া। এই শোন হাগুন কুষ্টিয়া, রাত্রে দেখা করিস, দুজন একসাথে মাল খাবো।